আইসক্রিমের ভিতর দুটো ডিমের কুসুম দিয়ে তৈরি করুন মজাদার একটি ডেজার্ট। এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে, আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো এই ডেজার্টটি আমি কিভাবে বানিয়েছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। তো এটা বানানোর জন্য আমি এখানে দুটো ভ্যানিলা আইসক্রিম নিয়ে নিয়েছি। এই দুটোকে আমি একটা প্যানে দিয়ে দিব। এখানে আপনারা চাইলে একটু বেশি পরিমাণও বানিয়ে নিতে পারেন। আমি আমি এখানে দুটো কাপ আইসক্রিম দিয়ে বানিয়ে নিয়েছি। তো দুটো কাপ আইসক্রিম আমি এখানে দিয়ে দিব। তারপর আমি এখানে দুটো ডিমের কুসুম দিয়ে দিব। ডিমের কুসুম দিয়ে আইসক্রিম এবং ডিমের কুসুমটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচটা জ্বালানো যাবে না। প্রথমে ডিমের কুসুম এবং আইসক্রিমটাকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো ডিমের কুসুম এবং আইসক্রিমটা কিন্তু খুব ভালোভাবে মিশে গিয়েছে। এই পর্যায়ে চুলার জালটা অন করে দিতে হবে। চুলার জালটা অন করার পরে এটা কিন্তু অনবরত এভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এভাবে অনবরত নাড়তে হবে। নাড়তে নাড়তে দেখা যাবে এটা একদম একটা ক্রিমের মতো হয়ে গেছে। তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে এটা কিন্তু হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিব এবং গরম গরম অবস্থায় একটা বাটিতে ঢেলে নিব। তো একটা বাটিতে আমি এভাবে নিয়ে নিয়েছি এবং একটা চামচের সাহায্যে এটা সুন্দর করে সেট করে নিব। তো এটা আমি কিন্তু চেপে চেপে খুব সুন্দরভাবে সেট করে নিয়েছি। এখন একটা পলি দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে ঢেকে দিব এবং ভাবে ফ্রিজে রেখে দিব আধা ঘন্টা। তারপর চুলায় আমি একটা প্যান দিয়ে দিয়েছি আর এখানে চার চামচের মতো চিনি দিয়ে দিয়েছি এবং দু চামচের মতো পানি দিয়ে দিয়েছি। তারপর অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে গলিয়ে নিতে হবে। তো এভাবে নেড়ে চেড়ে আমি একটা ক্যারামেল তৈরি করে নেব। এটা কিন্তু যাতে পুড়ে না যায় খেয়াল রাখতে হবে, নাহলে কিন্তু দিতে লাগবে। তো আমার ক্যারামেলটা হয়ে গেছে। আমি যে মিশ্রণটা ফ্রিজে রেখে দিয়েছিলাম সেটা নামিয়ে এটার উপরে এই চিনির ক্যারামেলটা দিয়ে দিব। তো চিনির এই মিশ্রণটা দেওয়া হয়ে গেলে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারপাশে দিয়ে দিতে হবে। দেখা যাবে অল্প সময়ের মধ্যে এটা কিন্তু একদম শক্ত হয়ে যাবে। তারপর আমি এটার উপরে অল্প একটু বাদাম দিয়ে দিব। তৈরি হয়ে গেল ডিম এবং আইসক্রিমের মজার একটি ডেজার্ট। আপনারা কিন্তু একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো উপরটাকে আমি এভাবে ভেঙে নিব। উপরটা একদম শক্ত হয়ে গেছে। এভাবে এটা এভাবেই ভেঙে খেয়ে থাকে। তো আমার মেয়েকে আমি এটা বানিয়ে দিয়েছি, ও অনেক মজা করে খেয়েছে। ও বলেছে, মা তুমি এটা আমাকে আরেকবার বানিয়ে দিও। সত্যি এটা খেতে কিন্তু দারুণ মজা। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখতে পারেন। আল্লাহ হাফেজ।